Hi hi hi. সুন্দরবনের মানুষরা এইভাবেই কিন্তু প্রতিটা দিন প্রতিটা নিয়ত কিন্তু সার্ভাইভ করছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আপনাদের গুড ইভিনিং বললাম কেন, কেননা এখন কিন্তু হ্যাঁ যাচ্ছি, কেননা এখন কিন্তু বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। আর এই সময় এই সুন্দরবনের সেই একটি বিশাল বড় ম্যানগ্রোভ অরণ্যের পাশে কিন্তু আমি চলে এসেছি। আর এতক্ষণ অপেক্ষা করছিলাম যে কখন জোয়ার আসবে। সুন্দরবনে কিন্তু প্রতিদিন কিন্তু জোয়ার ভাটা চলতেই থাকে, এই কারণে কিন্তু সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, সেই অরণ্য কিন্তু প্রতিদিন অর্ধেকের বেশি জলের তলায় চলে যায়। আবার কিন্তু জোয়ারের জল যখন কমে যায় তখন কিন্তু আবার জঙ্গলের জমির মধ্যে সেই শ্বাসমূলগুলো কিন্তু দেখা যায় একদম সুন্দরভাবে, যে এতটাই জল কমে যায়। আর জল বাড়লে কি ভয়ঙ্কর রূপ নেয় এই ম্যানগ্রোভ অরণ্যর ভেতরের অংশটা, গভীরের দিকটা, সেইটাই আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বলে কিন্তু আমি চলে এসেছি এইখানে। ম্যানগ্রোভ অরণ্যের ভেতরে এই জোয়ারের জল এখন বেড়ে গেছে, হাড়ি পুরো ডুবে গেছে খালের মতন, গলা জল এখন কিন্তু জল রয়েছে। আমি প্রায় ছ ফুটের কাছাকাছি, আমার কিন্তু গলা জল এখন হয়ে গেছে। এই গলা জল অবস্থায় আমি নেবে আপনাদের ম্যানগ্রোভ অরণ্যের ভেতর দিকটা সুন্দরভাবে দেখাবো যে কতটা ভয়ঙ্কর রূপ নেয় এই ম্যানগ্রোভ অরণ্য। তবে আমি এইটুখানি বলতে পারি, এই ভিডিওটা আপনারা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝবেন যে সত্যি সুন্দরবনের মানুষরা এই ধরনের ভয়ানক ম্যানগ্রোভ অরণ্যের ভেতরে প্রবেশ করে কিভাবে কাঁকড়া, মাছ, কাঠ এইগুলো অনবরত সংগ্রহ করার জন্য এইসব জঙ্গলে প্রবেশ করে যে কিভাবে তারা অনবরত জীবন সংগ্রাম চালিয়ে নিয়ে যাচ্ছে সারাটা জীবন ধরে, সেটাই আপনারা অনুভূতি করতে পারবেন এই ভিডিওটা পুরোটা দেখলে। যেহেতু এই জঙ্গলের ভেতরে কোনো রকম বাঘের কোনো রিস্ক নেই বলে এই জঙ্গলের ভেতরে প্রবেশ করে কিন্তু আপনাদের সেই দৃশ্যটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। যদিও বা এই ম্যানগ্রোভ অরণ্য যেটা আমি এখন প্রবেশ করতে চলেছি, এটি কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ জঙ্গল। বহু বছর আগে আসতো, এখন প্রায় বহু বছর ধরে টোটাল বন্ধ হয়ে গেছে বাঘ আসা, কেননা সব বাঘের ফরেস্টগুলো এখন প্রায় জাল দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এই জন্যে কিন্তু এইখানে কোনো ভয়ঙ্কর কোনো কিছু ব্যাপার নেই। এখানে হরিণ এবং শিয়াল, বন্য শূকর এইগুলো কিন্তু বেশিরভাগ থাকে, রয়েছে এই জঙ্গলে। আর যেটা মেন ভয়ঙ্কর এই জঙ্গলে সেটা হচ্ছে এই জঙ্গলের বিষধর এক একটি সাপ, সেটা একটুখানি ভয়ঙ্কর ব্যাপার, আর কিছুই না। তো এই জঙ্গলে আমি এই অবস্থায় প্রবেশ করে আপনাদের গিয়ে দেখাবো সুন্দরবনের এই গভীর অরণ্যর ভেতরে যখন জোয়ারের জল প্রবেশ করে তখন কিরকম লাগে। তো যাই হোক, আর দেরি না করে চলুন আমি এবারে আপনাদের নিয়ে যাব এই জোয়ারের জলমগ্ন অবস্থায় ম্যানগ্রোভ অরণ্যের অভ্যন্তরে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথা দিলাম ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। মানে এই সব কাদার মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে। দেখুন কতটা কাদার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আমাদের প্রবেশ করতে হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে জল কিন্তু বেড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, ঠান্ডার সময় কতটা ঠান্ডা জল আমি অনুভূতি করতে পারছি, আপনারা জানি না কতটা করতে পারছেন। তো এই হচ্ছে এতটা জল কিন্তু এখন জোয়ারের জন্যে বেড়ে গেছে। এখন কিন্তু এই চারিদিকটা যে ম্যানগ্রোভের যে অরণ্যটা দেখছেন সেটা কিন্তু পুরোপুরি অনেকটাই কিন্তু ডুবে গেছে। আপনারা ভালো করে দেখে লক্ষ্য করুন। আর ম্যানগ্রোভের অরণ্য যদি এইভাবে ডুবে যায় তাহলে কীরকম পরিস্থিতি হয়, আর এখানকার মানুষরা কিভাবে এই জলের মধ্যে দিয়ে, খাড়ির মধ্যে দিয়ে গিয়ে কাঁকড়া ধরতে যায় আর কি, তাদের জীবন সংগ্রাম ডেলি কিভাবে চলে সেটা একবার বোঝার চেষ্টা করুন। তো এই হচ্ছে পরিস্থিতি। যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওর আগের পর্বটা যারা দেখেননি, প্রথম পার্টটা, তারা একবার প্রথম পার্টটা দেখে নিন গিয়ে, তাহলে বুঝতে পারবেন যে এখানে একদম শুকনো ছিল। এই জায়গা দিয়ে কতটা ভেতরে আপনাদের গিয়ে দেখিয়েছিলাম, কিন্তু এখন সেই জায়গাটা দেখুন, এখন সেই জায়গাটা আপনারা দেখুন যে আমার পুরো গলা জল। এই হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে যখন জল পুরো ঢুকে যায়, জোয়ারের জল, তখন কি পরিস্থিতি হয়, কতটা ভয়ঙ্কর রূপ নেয়। আমি জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কতটা অ্যাডভেঞ্চারমূলক লাগছে, এইটুখানি আপনারা অনুভূতি করুন। এই যে এত জল, এই ঠান্ডার মধ্যে, এই এত ভেতরে ম্যানগ্রোভের জঙ্গলে যে এরকম জল বাড়লে কতটা ভয়ঙ্কর লাগে সেই দৃশ্য, সেটাই কিন্তু আপনাদের অনুভূতি করাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে।
জল বরফের মতন ঠান্ডা। বেশিক্ষণ আমি আপনাদের দেখাতে পারবো না, তবে অলরেডি কিন্তু প্রায় আধা ঘন্টার মতন হয়ে গেছে আমি এত জলের মধ্যে রয়েছি। আর সবাই যারা ভাইরা রয়েছে তারা বললো এত জলে আমাদের দ্বারা সম্ভব না দাদা, তুমিই যাও। ওরা সুন্দরবনেরই সব ভাই। আর একটা কথা, এইটা কিন্তু কোনো টাইগার ফরেস্ট না, তবে এই জঙ্গলটা এত বড় জঙ্গল সুন্দরবনের মধ্যে যে এই জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে হরিণ আছে এবং বন্য শূকর এই ধরনের সব প্রাণীরা রয়েছে এবং সাপ, প্রচুর বিষধর সাপ রয়েছে যারা এইসব জলের মধ্যে বসবাস করে। কিন্তু ঠিক তারই মাঝে আমি এই জায়গাটায় এসে কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি যে সুন্দরবনের যে সিন, ম্যানগ্রোভ অরণ্যের যে কি ভয়ানক পরিস্থিতি, সেটাই কিন্তু আপনাদের কাছে আমি হ্যাঁ তুলে ধরার জন্যেই আমি কিন্তু এই জায়গায় এসেছি। আর বাজ পাখির চোখ দিয়ে কিন্তু আপনারা এখন আমাকে দেখছেন। তো ওপর থেকে আমাকে আপনাদের এই ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে যে আমি আপনাদের এই সৌন্দর্যটা তুলে ধরছি এতটা রিস্ক নিয়ে, আর এই ঠান্ডার মধ্যে এতটা জলে নেবে, এই যে অ্যাডভেঞ্চারমূলক এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। আর আপনাদের এই ধরনের ভিডিও কীরকম লাগছে সেটার উপরে কিন্তু নির্ভর করছে আগামী দিন আরও এই ধরনের অনেক সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চারমূলক ভিডিও আপনাদের কাছে আমি যাতে তুলে ধরতে পারি, সেই প্রচেষ্টাই আমার থাকবে। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের মূল্যবান কমেন্ট। এখন কিন্তু আমি এই ম্যানগ্রোভ অরণ্যের অনেকটাই ভেতরে প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছেন এই চারি সাইডটা, এই এতটা জলের মধ্যে জোয়ারের জল যখন পুরো ম্যানগ্রোভ অরণ্য থই থই করছে, সেই দৃশ্য কীরকম লাগছে আপনাদের দেখুন একবার, কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে দেখুন। হাই, তো বন্ধুরা কেমন লাগছে বলবেন যে এই ধরনের Adventure ভিডিও এর আগে কি ইউটিউবে আপনারা দেখেছেন বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছেন এই ধরনের অ্যাডভেঞ্চারমূলক একটি ভিডিও? আমি আপনাদের দেখাচ্ছি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যে সুন্দরবনের মানুষরা এইভাবেই কিন্তু প্রতিটা দিন প্রতিটা নিয়ত কিন্তু সারভাইভ করছে। আর এই রকম যে এত জলের মধ্যে কিন্তু তারা গিয়ে মাছ কাঁকড়া ধরতে যায় পেটের জ্বালায়। দেখুন কতটা জল, এটা কিন্তু একটি খাড়ি, এই খাড়ি বরাবর নৌকো নিয়ে কিন্তু এই জঙ্গলের মাঝখান থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে কিন্তু গিয়ে জঙ্গল শেষ হবে এবং তারপরে গিয়ে কিন্তু বিশাল নদীতে গিয়ে পড়ছে। সেই নদীতে কিন্তু মাছ ধরতে যায় সবাই এই গ্রাম থেকে।
তো এই হচ্ছে ম্যানগ্রোভের জঙ্গলের ভেতর সাইডটা কীরকম হয় জোয়ারের সময়, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, সেটা দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটা আজকে আপনাদের কাছে উপহার দিলাম। তো আপনারা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন কিন্তু। বন্ধুরা, মোটামুটি এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, কেননা জোয়ার আজকে আসতে অনেক লেট হয়ে গেছে। এখন সূর্য প্রায় অস্ত চলে গেছে, দেখতেই পাচ্ছেন সূর্য দেখা যাচ্ছে না। আর এই মুহূর্তে লাইটটাও অনেক কম হয়ে গেছে, সুতরাং এই জঙ্গলের পরিবেশে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর এমনিতেও জল প্রচুর ঠান্ডা, তার মধ্যে দিয়েই কিন্তু আপনাদের এই দৃশ্যটা তুলে ধরলাম আমি। তো অবশ্যই যারা ফার্স্ট পার্টটা দেখেননি তারা অবশ্যই ফার্স্ট পার্টটা গিয়ে দেখে নেবেন, আর যারা ফার্স্ট পার্ট দেখেছেন এই সেকেন্ড পার্টটা তাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আমার এই ভিডিও আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও রোমাঞ্চকর অনেক অসাধারণ এক একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।